আজকে লাঞ্চে রয়েছে বিরিয়ানি, ঘরোয়া বিরিয়ানি। তার জন্য এই যে জলটা দেখো আমি ফোটাচ্ছি, জলে একটু আদা রসুন পেস্ট, গোটা গরম মশলা আর নুন দিয়ে রেখেছি। অল্প একটু ফুটে এলে বা গরম হয়ে এলে আমি এই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এই চালটা এর মধ্যে দিয়ে দেবো। এদিকে চিকেনগুলো ধুয়ে রেখে দিয়েছি। এদিকে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ যতটা লাগবে কেটে রেখেছি, মশলা করে রেখেছি। মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। জল থেকে হালকা বুদবুদ উঠছে, এবার আমি এর মধ্যেই চালটা দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা চিকেন একটু বাটা মশলা মাখিয়ে রেখে দিয়েছি। তারপর ওদিকে কড়াইতে তেল দিয়েছি। তেল একটু গরম হতে এর মধ্যে চিকেনগুলো দিয়ে ফ্রাই করছি, মশলা মাখা চিকেনগুলো। কারণ ফ্রাই করে নিয়েই আমি বিরিয়ানির চিকেনটা বানাবো, তাহলে টেস্টটা আরও অনেক বেশি হবে। দেখো ফ্রাই এদিকে করা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এদিকে এখন আলু ফ্রাই করছি, কারণ বিরিয়ানিতে যে আলুটা দেবো সেটাও আমি ফ্রাই করেই দেবো। আলুটা তুলে রেখে দিলাম। এরপর যে তেলটা ছিল আরেকটু তেল অ্যাড করলাম, তার মধ্যে করে গোটা গরম মশলা আর এই যে স্টার, নতুন ধরনের স্পাইস, মানে আমি কখনো ইউজ করিনি, সেটা আজকে ইউজ করব বিরিয়ানিতে, তো সেটাও আমি ফোড়নে দিলাম। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে এবার একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা ভাজা হতে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি আগেই পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তারপরে মশলার মধ্যে বিভিন্ন গুঁড়ো মশলা দিয়ে চিকেনটাও দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তারপরে চিকেনটা রেডি করে নিয়ে এবারে হাঁড়ির মধ্যে আমি বিরিয়ানিটা বসাবো। রাইসটা তো আগেই হয়ে গেছে, জল ঝারিয়ে রেখে দিয়েছি। হাঁড়িতে দেখো আমি ঘি দিলাম, ঘিয়ের মধ্যে আমি একটু ফোড়ন দেবো গোটা গরম মশলা আর একটা স্টার স্পাইস। এই যে এই স্টার স্পাইসটা আমি গোয়া থেকে এনেছি, এটা আমি ব্যবহার করছি আজকে বিরিয়ানি রান্নাতে। তো এখান থেকে ভালো মানে সুন্দর একটা গন্ধ বেরোতে এর মধ্যে এবার আমি লেয়ার বানাবো। মানে প্রথমে একটু চিকেন, তারপরে একটু রাইস, এইভাবে আমি লেয়ার করে নিয়ে তার মধ্যে বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল এগুলো দিয়ে ডিম সেদ্ধ করে দেব, সমস্ত কিছু দিয়ে দমে বসাবো। আর হ্যাঁ, এই লেয়ারের মধ্যে আমি মশলা হিসেবে একটু পেঁয়াজ ভাজাও দেব বা বেরেস্তা বলতে পারো।
তারপরে এর মধ্যে ডিম সেদ্ধ করেও ওপরে সাজিয়ে দিয়ে আমি ঢেকে রেখেছিলাম 20 মিনিটের জন্য, একদম ঢিমে আছে। তারপরেই রেডি হয়ে বেরিয়ে এলো আমার বিরিয়ানি। তো এবার টেবিলে সার্ভ করার পালা, কারণ আজকে সানডে, তো আজকে একটুখানি ভালো লাঞ্চ করতেই হয় আর কি। তারপর ছেলেও বাড়িতে আছে, সেই জন্যই এই আর কি লাঞ্চের আয়োজন। তো ঘরোয়া বিরিয়ানিটা বেশ ভালোই হয়, খুব মশলাপাতিও দেওয়া হয় না, তাই মানে ডাইজেস্ট হতে কোনো সমস্যা হয় না। আর খুব সামান্য পরিমাণে ঘি দিয়েছি, তোমরা দেখেছোই। আর চিকেনটা নর্মালভাবেই রান্না করেছি, ডেলি যেরকম রান্না করি। তো এই হচ্ছে শুধুমাত্র বিরিয়ানি মশলাটাই একটু এক্সট্রা থাকে, আর কেওড়া জল, গোলাপ জল এই। গুড ইভিনিং ফ্রেন্ডস, তবে এটা কিন্তু রোববারে নয়, এটা সোমবার। সোমবার দিন বিকেলবেলা আবার ক্যামেরাটা অন করেছি, কারণ একটা কিছু করার আছে, তাই ভাবলাম যে ক্যামেরাটা অন করি এবং তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এখন তো শীতকাল, আর শীতকালে সব থেকে মানে ফেমাস খাবার যেটা বাঙালি সেটা হচ্ছে পিঠে পুলি। তো আমিও পিছিয়ে নেই, আমিও ভেবেছি যে না, এইবারে একটু পিঠে পুলি করা যাক, পিঠে পুলিতে মন দেওয়া যাক আর কি। আর ছেলে বাড়িতে আছে, ছেলে হয়তো একটা দুটো খেলেও খায় পুলি পিঠেটা, দুধ পুলি করলে বিশেষ করে। ওই জন্য বিকালবেলা বসে পড়েছি পিঠে করতে। কিভাবে করেছি সংক্ষেপে একটু বলে দিই। তো প্রথমে চালের গুঁড়ো নিতে হবে। চালের গুঁড়োর মধ্যে একটু গরম জল, মানে ফুটন্ত গরম জল ঢেলে দিতে হবে। আমি ঢেলে দিই, মাপ মতো ঢেলে দিতে হবে, যাতে একদম এরকম আটা মাখার মতো হয়ে যায়, কাই রেডি হয়ে যায়, যাতে হাতে এভাবে গড়া যায়, এরকমভাবে আর কি ঘনত্বটা বা বলতে পারো মণ্ডটা বানাতে হবে, যাতে গোল গোল করে নিয়ে সুন্দর করে এভাবে একটা আকার দেওয়া যায়। তো প্রথমে বাটি মতো করে নিয়ে এর মধ্যে পুর দিতে হবে। পুর বলতে আমি এখানে নারকোল দিয়ে গুড় দিয়ে একটা পুর বানিয়ে রেখেছি অলরেডি, সেটা দিয়ে আমি পুলিগুলো করছি। প্রথমে পুলিগুলো গড়ি, তারপরে দুধে সেদ্ধ করব। আর দুধেও আমি গুড় দিয়েই করব, যেহেতু শীতকাল একটু গুড় দিয়েই পিঠে পুলি করলে ভালো লাগে।
ধৈর্য ধরে একটা একটা করে করতে করতে দেখো সবগুলো পুলি আমার রেডি হয়ে গেল। এরপরে কড়াইতে দুধ দেব। এইবার দুধটাকে ফুটতে দিতে হবে, তার জন্য আবার ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
দুধটা দেখো ফুটে উঠেছে। দুধটা বসিয়েছিলাম, দুধটা ফুটে উঠেছে দেখো। হালকা হালকাভাবে নাড়বো, কমিয়ে দিয়েছি আমি, ফুটে গেছে দুধটা। এইবার আমি গড়ে রেখেছিলাম পুলিগুলো, হালকা হালকাভাবে একটা একটা করে ছেড়ে দেবো। নতুন
পুলিগুলো ছেড়ে দেওয়ার পর যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই যে গুড় এনে রেখেছিলাম, নতুন গুড়, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, সেই গুড়টা আমি অ্যাড করব। কোনো চিনি কিন্তু আজকে আমি ব্যবহার করব না। তবে এরপরে খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, এক ফুট দেব, দিয়েই কিন্তু ঢেকে রাখবো, তারপরে নামিয়েও দেব।
গুড়টা দেওয়ার পর আর বেশি ফোটানো যাবে না, একবার একটু ফুটিয়ে ঢেকে রাখবো। ব্যাস, এবার নিভিয়ে দিতে হবে, হয়ে গেছে।
যা কনকনে শীত পড়েছে, এই শীতের রাতে এরকম দুধ পুলি হলে মনটা সত্যিই ভরে যায়, তাই না? তো এবার একটু টেস্ট করেও দেখি। তো সবাইকেই দিয়েছি, সবার ভালো লেগেছে। এবার একদম চলে যাচ্ছি পরের দিন।
একটা কাজুর প্যাকেট আমাদের শেষ হয়ে গেছে। এবার এই কাজুর প্যাকেটটা ভাঙবো, ভেঙে মায়ের জন্য একটু নিয়ে যাব, একটু দুধ পুলিও নিয়ে যাব। আমরা চপ খাচ্ছি। এলাম বাড়িতে, মায়ের সাথে কথা বললাম, চপ খেলাম, আর ওই পুলি পিঠে নিয়ে এসেছিলাম, দিলাম। এবার আমি বেরিয়ে যাচ্ছি, কারণ বাইরে যত রাত হচ্ছে তত শীত বাড়ছে, শৈত্যপ্রবাহ হচ্ছে, তাই বেরোলাম। এবার বেরিয়ে পড়লাম, প্রচণ্ড পরিমাণে শৈত্যপ্রবাহ চলছে। এই হচ্ছে আমার অস্ত্র, পুরো ঢেকে নিয়েছি।
শীতের মধ্যে তো বাড়ি ফিরে এলাম, স্কুল ফেরত, বাড়িতে ফিরে তারপরে ওই পিঠে নিয়ে তারপরে গিয়েছিলাম বাড়িতে, মায়ের বাড়িতে। তো এখন ফিরে করছি চিকেনের স্যুপ। তো এই রেসিপি আগে একদিন শেয়ার করেছি, তাই পুরোটা করলাম না। তারপরে এভাবে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি সবজিগুলো, তার মধ্যে চিকেনও দিয়ে দিয়েছি, দিয়ে একেবারে নুন দিয়ে, গোলমরিচ দিয়ে, তারপরে একটু মাখন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সব রকম সবজি আছে, দিয়ে এটাকে জাস্ট বয়েল করে নেবো। এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো এই অবধি আজকে ভিডিওটা থাকলো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও।